আসসালামু আলাইকুম। আপনি কি চান যে আপনার ফসল দ্রুত বড় হোক? আপনার গাছের যে কোনো ধরনের ফসল এক্সপেকটেশনের তুলনায় দ্রুত বড় হোক, এটাকে আপনি চান? যেমনটা ঠিক আমাদের এখানে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই টমেটোগুলা এবং গাছগুলাও দেখেন, আলহামদুলিল্লাহ খুবই স্বাস্থ্যবান এবং খুবই মানে পুষ্টিকর আমাদের এখানের এই গাছগুলা, এবং ফসল আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রত্যেকটা গাছে দেখেন ডালে ডালে, এবং একটা গাছের দেখেন প্রতিটা গিরা থেকেই কিন্তু এখানে আমাদের ফসল হয়েছে। তো এটা সিক্রেট কি? আজকের ভিডিওতে আপনাদেরকে এ বিষয় নিয়ে কথা বলবো। এটা সিক্রেট হচ্ছে ন্যানো ভিটামিন। ন্যানো ভিটামিন কি জিনিস? এটা আপনার গাছের ফসল ধরার হার অধিক পরিমাণে বাড়াবে, গাছের বৃদ্ধিও এটা নিশ্চিত করবে, তার সাথে সাথে গাছকে করে তুলবে রোগ প্রতিরোধী, পুষ্টিকর এবং স্বাস্থ্যবান। এটার মূল ফোকাস হচ্ছে ফসল দ্রুত বড় হওয়া, অধিক পরিমাণে একটা গাছ থেকে ফসল পাওয়া, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টমেটো গাছগুলোতে। ছোট্ট ছোট্ট গাছে দেখেন একদম গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত কিন্তু টমেটো হয়েছে এবং প্রত্যেকটা টমেটো আলহামদুলিল্লাহ খুবই বড় বড়। যারা আমাদেরকে ফলো করছেন, আমাদের সম্পর্কে জানেন, তারা তো অবশ্যই জানেন আমাদের একদম ছোট্ট থেকে নিয়ে এই পর্যন্ত প্রতিদিনের আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। আমরা কিন্তু এইখানে এই ন্যানো ভিটামিনটাই ব্যবহার করছি এবং আমাদের এইখানে ফিল্ডে অন্যান্য যে গাছগুলো আছে প্রত্যেকটাতেই কিন্তু আমরা এই ন্যানো ভিটামিন, আমাদের যে অন্যান্য বায়োপেস্টিসাইডগুলো আছে সেগুলো ব্যবহার করছি। এটা ব্যবহার করলে আপনার ফসল দ্রুত বড় হবে, একটা গাছ থেকে আপনি অধিক পরিমাণ ফসল পাবেন, গাছ বেশি পুষ্টিকর থাকবে, স্বাস্থ্যবান থাকবে, বেশি দিন পর্যন্ত ফল দিবে। সুতরাং সামান্য একটু সিদ্ধান্তহীনতার অভাবে কিন্তু নিজের অজান্তেই নিজের অনেক লস করে ফেলতেছেন আপনি। তাই আজ থেকে আর লস নয়, এখনই এটা অর্ডার করুন এবং মাত্র তিন সপ্তাহেই এটার ম্যাজিক দেখুন। এটা ব্যবহার বিধি হচ্ছে মাত্র একশো মিলি আপনি ষোলো লিটার পানিতে ব্যবহার করতে পারবেন এবং এক লিটার পানির জন্য আপনি পাঁচ মিলি ব্যবহার করতে পারবেন এবং এটার মূল্য মাত্র দেড়শো টাকা। এটা অর্ডার করার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আমাদেরকে মেসেজ করে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি এটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।